এটা একটু খুলেন। আচ্ছা চাচা এদিকে আসেন, চাচা আসেন, আপনারা আসেন।
আজ আমরা আপনাকে আপনাদের এমন একটি ঘটনার কথা বলবো যা শুনলে আপনি শিউরে উঠবেন, চমকে যাবেন। আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করবেন, এই ডিজিটাল যুগে কি নির্মম এবং নৃশংসতার ঘটনার শিকার হচ্ছে আমরা। শুধু দর্শক, আমি এখন উপস্থিত হয়েছি সদরপুর উপজেলার ছয় নম্বর হাটকৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডে। এখানে একটা নৃশংস ঘটনা ঘটেছে। পাঁচ বছরের একটি বাচ্চা হোজাইফা আজকে বিকেলে সাড়ে তিনটের দিকে পাঁচ বছরের শিশুটিকে তার মা সুমাইয়া আক্তার তার নিজ শয়নকক্ষে জবাই করে হত্যা করে। তার কিছুক্ষণ পরই সে বাড়ি থেকে বের হয়ে ডান পাশের ঘরে একটা পরিত্যক্ত ঘরের আড়ার সাথে ঝুলে আত্মহত্যার চেষ্টা করে। কিছুক্ষণ পরে লোকজন জানতে পেরে তাকে নামিয়ে নেওয়া হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা যতটুকু জানতে পেরেছি মারা গেছেন তিনি এবং পোস্টমর্টেমের প্রক্রিয়া চলছে। আমরা এখন এই বিষয়টি জানতে চাইব সদরপুর উপজেলার সাব ইন্সপেক্টর
আলমগীর শরীফ।
আলমগীর শরীফ সাহেবের সাথে।
শরীফ।
আমরা আসলে জানতে চাইব যে আপনি এ ব্যাপারে থানা পক্ষ থেকে এসে কি দেখলেন?
আমরা এই বেতার বার্তাটা পাওয়ার পরে আমি ঘটনাস্থলে উপস্থিত হই এবং আমার সাথে আমার ফোর্স থাকে, এখনও তারা আছে। আর আমাদের এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন থানা ওসি সাহেব, আমাদের সার্কেল স্যার, ওনারা আসছেন, সরজমিনে আমাদের ঘটনা দেখে গেছেন এবং এই বিষয়ে তদন্ত প্রক্রিয়া চলমান আছে। আমরা ডেড বডিগুলো আমাদের ময়নাতদন্তের সাথে আমরা এখান থেকে নিচ্ছি এবং পরবর্তীতে ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার প্রেক্ষাপটে আমরা আসলে জানতে পারবো মূল ঘটনা কীভাবে ঘটছে, আমরা সে বিষয়ে জানবো। আপাতত আমাদের যতটুকু দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে হয়তো পারিবারিক কলহ থেকে এরকম ঘটনা ঘটে থাকতে পারে বলে আমরা ধারণা করতেছি। আমরা পরবর্তীতে ময়নাতদন্তের সাথে পরে আমরা বিস্তারিত বলতে পারবো। ধন্যবাদ।
জি আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের।
আসসালামু।